আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু আজকে অনেক দিন ধরে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি বলার বাহিরে। আমি কিন্তু বাবার বাড়িতে চলে আসছি, অসুস্থ তাই বাহিরও হতে পারতেছি না একটুও। আম্মু কোনো কাজ কাম করতে দিচ্ছে না। তো দেখছেন অনেক জঙ্গল হয়ে গেছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে এখানে। তো এখানে জান্নাত মনিও দুষ্টুমি করতেছে, মুস্তাকিমও দুষ্টুমি করতেছে, ওরা আসছে, অনেক ভালো লাগতেছে আমাকে দেখার জন্য। একটা পেয়ারা খেতে ইচ্ছা করতেছে, দেখি পেয়ারা বড় হয়েছে কিনা। পেয়ারা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এগুলো আরো বড় হবে, পাকে নাই তো গাছের পেয়ারা। তো সবাই দোয়া করবেন। সুন্দর করে ধুয়ে নাও।
ও মা, বাবা, ও বাবা। তো জিহান ভাই কেঁচা কেঁচা মাংস খাইবো জিহান ভাই আজকে।
মাহবুব ভাই মাংস ধুয়ে নিচ্ছেন। মাহবুব ভাই মাংস ধুয়ে নিচ্ছে।
এই তো আসিল্লে ফা জিহান ভাই লাই। ডাহাত দে জিহান ভাই, ফেডু ভাই, হাবু ভাই, হাবু ভাই কই ডাহাত দে জিহান ভাই। এই তো, এটা হচ্ছে মুস্তাকিমের জন্য দুরুস। এটা মুস্তাকিম খাবে যে।
তোমার টাকা ওইখানে ব্যাগের মধ্যে আছে, ব্যাগের থেকে নিয়ে যাও।
মুস্তাকিমের জন্য আরেকটা কোথায়?
দুইটা আছে, দুইটা। ব্যাগের থেকে নাও না।
পাখির দুরুস আরেকটা কোথায়? একটা জান্নাত।
দুইটা টাকা আছে এখানে, যাও। ব্যাগে।
মাংস ধুচ্ছি ভালো করে।
এখন পেঁয়াজ রসুন দিয়ে দিবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
রসুন, রসুন এগুলো।
আচ্ছা, এটা রসুন বাটা, এগুলো পেঁয়াজ বাটা। হলুদের গুঁড়া। মাংস দিয়ে ফেলো। আম্মু রান্নার সিস্টেমটা অন্যরকম, হলুদ গুঁড়া দিয়ে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেবে।
বড় বড় বুঝছি, দিলে এত বড় বড়।
মরিচের গুঁড়া দি দিয়ে, 2 চামিচ দের মরিচর গুঁড়া।
এখন আম্মু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে।
আঁরা চিটাইঙ্গা মানুষ, এতল্লাই চিটাইঙ্গা ভাষাত হতা হই, শুদ্ধ ভাষা হইতে হইতে চিটাইঙ্গা ভাষা বিলুপ্ত অই যার গই এতল্লাই। আম্মু ইয়া এগিন ভালা গরি নাড়ি ফেলের, মানে হসাই ফেলের, যেন কি মরিচ টরিচ ঢুকি যায় গই। মশলার গুঁড়ি দি দের ইয়া। এন্ডে জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, বেয়াগ্গিন মিয়াইয়েনে ইয়ার ফরে ফুয়াইয়েনে গুঁড়ি গরে, হলদ যাইয়েনে। ইয়া মশলা দি ভালা গরি লাড়ি লইবো। ও মা গো। ইয়া লবণ দি দের পরিমাণ মতো, যে যেরকম লবণ হয় এরকম দিবে।
এই তো মুরগির মাংসগুলো রান্না হয়ে গেছে। অনেক সুন্দর করে রান্না করছে আম্মু। ঢাকনাটা দিয়ে দিই, মুরগির মাংস রান্না শেষ। এই তো লামিয়া মনি চলে যাচ্ছে। বাই, আল্লাহ হাফেজ। আম্মু, তোমার টাটা দি ফেলাতে জান্নাতে। নানুকে টাটা দাও, নানুকে টাটা দাও। তো লামিয়া মনি চলে যাচ্ছে, আমাকে দেখার জন্য আসছিল। ও কম্পিউটার শিখতেছে পাহাড়তলি থেকে ছোট নানুর বাসায়। এই তো লামিয়া মনি চলে যাচ্ছে। আদর বাড়া দিচ্ছে। মনি, লামিয়া, যা, আল্লাহ হাফেজ, আফু ন যাই দিয়ার।
ললিপপ কি খাচ্ছেন? দেখি, দেখি, দেখি। ওই তো মাম্মা, পায়ে এগুলো কি দেখি? মামার ব্যাগ থেকে আরেকটা নাও ললিপপ। আল্লাহ, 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 মিছা হতা, মিছা হতা।
গরম গরম।
মাম্মা, এই তো, এই তো, এই তো, এই তো।
তুলি দে।
জান্নাত।
ইন্দি ফরাই।
এ জান্নাত। এই কুমকুম।
সুন্দর করে ফর।
টিক টিক, ওই তো টিক টিক, ওই তো টিক টিক।
মামা যেরকম করে করে ফর। গল্প হোক, গল্প হোক।
গাছে কাঁঠাল ধরে নাই বছর, তবে গেছে বছর ধরছিল।
বেকেন বছর নাম জান্নাত বুড়ি। কি তুই আদ্দা জান্নাত বুড়ি? ও মার থেকে কাঁঠাল নিয়ে আসো, যাও। মার থেকে কাঁঠাল নিয়ে আসো। যাও, মাম্মাম থেকে কাঁঠাল নিয়ে আসো, যাও।
নানা, এত তো নানা পড়ে যার গই। আব্বু, এক পিস খাবে কাঁঠাল? খাও না।
কাঁঠালটা কে আনছে বলবা না?
কাঁঠালটা কে আনছে বলো তো আব্বু? এটা কে আনছে কাঁঠাল এটা? মতিন ভালো লাগে না কাঁঠাল? এটা কে আনছে? হ্যাঁ? আদর ভাইয়া? এটা তো তোমার নানুমণি আনা আছে। আদর ভাই তো ঘরে আনা ঢুকাইছে, নানুমণি তো বাজার থেকে নিয়ে আসছে। আম্মু আনছে, আমি কাঁঠাল বেশি পছন্দ করি। কালকেও দুইটা আনছে, খেয়ে ফেলছি, বেশি বড় ছিল না। ওগুলো নানু দিছে, ছোট নানু। আজকে গুলো
না, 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 খাবো না, খাবো না, খাবো না। না, না, খাবো না, খাবো না, খাবো না।
আপু দাঁড়াও। আমি কিন্তু কাঁঠাল অনেকগুলো খাইতে পারবো।
খাবো না, খাবো না, খাবো না। খাবো না, খাবো না, খাবো না, খাবো না। একটু মাপবে যে।
খেতে পারবো এক বসাতে।
আদরের গাছত গিয়া হাট্টল ঝুল দেখবা তুমি? দেখাচ্ছি, তুমি আগে কাঁঠালের ওখানে যাও।
আদর কিন্তু খাইতে পারে, দেখতে হবে না ছেলে টাকা। আব্বু দাঁড়াও, আব্বু।
আগে কাঁঠাল কেন?
ভিডিওতে একটা কাঁঠাল খাও তো, সবাইকে বলো, নানুর কাঁঠাল অনেক মজা বলো, ওই আব্বুর দিকে তাকাই বলো। নানুর কাঁঠাল বেশি মজা, নানুমণি কাঁঠাল হয়েছে, ভেরি গুড। একটা আপা দিয়ে যাও মুখে। আব্বু যান। আব্বু তুমি দিবে? আচ্ছা।
আপা।